কোচবিহারের নিজস্ব ভাষা, তার নিজস্ব সম্পদ, মিষ্টি সম্পদ, তার নিজস্ব রাজবংশী ভাষা। এই ভাষা নিয়ে আমাদের অলরেডি দুটো ভিডিও তৈরি হয়ে গেছে। আপনাদের অনুরোধে আমি তৃতীয় ভিডিওটি প্রকাশ করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তৃতীয় ভিডিওর প্রথম বাক্য, আমি যাই। রাজবংশী ভাষায় মুই যাং। ইংরেজিতে বললে I go. মুই যাং এর ইংরেজি হবে I go. তো রাজবংশী সম্প্রদায়ের যারা ছেলেমেয়েরা আছো, তোমরা কিন্তু এই ভিডিও থেকে ইংরেজিটাও শিখে যাচ্ছ। আর যারা রাজবংশী ভাষা শিখছেন, তাদের জন্য রয়েছে দ্বিতীয় বাক্য, আমি যাচ্ছি। মুই যাবার ধচ্চুং। ইংরেজিতে I am going. মুই যাবার ধচ্চুং, I am going. তৃতীয় বাক্য, তুমি কি যাও? অনুবাদ করলে তুই কি যাইস বা তোমরা কি যান? ইংরেজিতে Do you go? তুই কি যাইস? Do you go? বাক্য যদি এভাবে নেই বাংলাটা, আমি যাই না, অনুবাদ করলে আমরা পাবো মুই যাং না বা মুই না যাং, I don't go. তুমি কোথায় যাও? তুই কোটে যাইস? তোমরা কোটে যান? Where do you go? অনুবাদ করলে তুই কোটে যাইস? Where do you go? আরেকটি বাক্য, তোমরা কখন যাও? তোমরা কোন বেলা যান? তোমার গিলা কোন বেলা যান? When do you go? তোমরা কোন বেলা যান বা তোমার গিলা কোন বেলা যান? When do you go? এভাবে কিন্তু আমরা অনেক শব্দ জানবো, যেমন তোমরা কেন যাও, তোমরা গিলা কেনে যান, তোমরা গিলা কেনে যান? Why do you go? Why do you go? তো এই ভিডিওর মাধ্যমে আমরা একদিকে যেমন রাজবংশী ভাষা জানলাম, ঠিক সেরকমভাবেই কিছুটা ইংরেজি জানলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।